বন্ধুগণ, গলায় কফ জমলে কি করা উচিত চলুন জেনে নেওয়া যাক। গলায় কফ জমলে অনেকেই শ্বাস নিতে বা কথা বলতে অসুবিধা অনুভব করেন। এটি সাধারণত ঠান্ডা, সর্দি, অ্যালার্জি বা অন্যান্য শ্বাসযন্ত্রের সমস্যার কারণে হয়ে থাকে। তবে এই সমস্যা খুবই সাধারণ এবং কিছু ঘরোয়া উপায় ব্যবহার করে এই কফ কমানো সম্ভব হয়। এই ভিডিওতে আমরা জানব গলায় কফ জমার কারণ এবং কিভাবে কিছু সহজ পদ্ধতিতে এটি কমানো সম্ভব। বন্ধুগণ, চলুন জেনে নেওয়া যাক কফ জমার কারণ কি কি হতে পারে। বন্ধুগণ, গলায় কফ জমার বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন ঠান্ডা, ফ্লু বা ভাইরাল ইনফেকশন শ্বাসনালীর শ্লেষ্মা বা কফ উৎপন্ন করে, যা গলায় জমা হয়। গলা, নাক ও শ্বাসযন্ত্রে অ্যালার্জি সৃষ্টি হলে কফ জমা হতে পারে, যেমন ধুলা বা পশু পাখির লোমের প্রতি অ্যালার্জি। সাইনাস বা নাসারন্ধ্রের ইনফেকশন থেকেও কফ জমতে পারে, যেটি গলায় গিয়ে জমে থাকে। বন্ধুগণ, পেটের অ্যাসিড গলায় উঠে এসে কফ জমতে পারে, যা অ্যাসিড রিফ্লাক্স হিসেবে পরিচিত। ধূমপান শ্বাসনালীতে কফ উৎপন্ন করতে পারে এবং শ্বাসযন্ত্রের সমস্যা সৃষ্টি করে। ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফ্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো ব্যাকটেরিয়াল সংক্রমণ কফ জমানোর কারণ হতে পারে। শুষ্ক আবহাওয়া বা ঠান্ডা বাতাস শ্বাসনালীকে শুষ্ক করে, ফলে কফ জমে। অ্যাজমা অ্যাজমা বা শ্বাসকষ্টের কারণে শ্বাসনালীতে প্রদাহ সৃষ্টি হয়, যা কফ জমতে পারে। বন্ধুগণ, কিভাবে কিছু সহজ পদ্ধতিতে এটি কমানো সম্ভব চলুন দেখে নেওয়া যাক। গরম জল, বাষ্প এবং লবণ জল দিয়ে গার্গল করার বেশ কিছু উপকারিতা রয়েছে, যা গলা পরিষ্কার এবং স্বস্তি দিতে সাহায্য করে। গরম জল গলাকে নরম করে এবং শুষ্কতা কমায়, যা কফ এবং শ্লেষ্মা দূর করতে সাহায্য করে। গরম জল শ্বাসনালীর শ্লেষ্মা ভেঙে দিতে সহায়তা করে, ফলে শ্বাস নেওয়া সহজ হয় এবং কফ বের হতে পারে। গলা ব্যথা এবং অস্বস্তি অনুভব হলে গরম জল পান গলা আরাম দেয় এবং ব্যথা কমাতে সাহায্য করে। বাষ্প বাষ্প গ্রহণ করলে শ্বাসযন্ত্রের শ্লেষ্মা নরম হয়, ফলে কফ পরিষ্কার হতে সহজ হয়। গরম বাষ্প শ্বাসনালীর ভিতরে জমা কফ বা শ্লেষ্মা বের করতে সাহায্য করে। এটি বিশেষ করে ঠান্ডা বা সর্দি কাশির ক্ষেত্রে। বাষ্প শ্বাসনালীকে শিথিল করে, ফলে শ্বাস প্রশ্বাস সহজ হয় এবং গলা পরিষ্কার থাকে। বন্ধুগণ, লবণ জল দিয়ে গার্গল করলে গলায় জমে থাকা মিউকাস বা কফ পরিষ্কার হয়। লবণ জল গার্গল গলা বা মাড়ির ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রতিরোধ করতে সাহায্য করে। গলায় বা নাসিকায় প্রদাহ কমাতে লবণ জল গার্গল করা কার্যকর। এটি গলা ব্যথা এবং কাশির উপসর্গ কমাতে সাহায্য করে। লবণ জল গার্গলে গলায় অ্যান্টিসেপটিক গুণ কাজ করে, ফলে ইনফেকশন হওয়া বা বাড়ানো কমে। এই তিনটি উপায়ে গলা বা শ্বাসযন্ত্রের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে এবং সহজে আরাম দেয়। বন্ধুগণ, গলার কফ পরিষ্কার করার জন্য প্রাকৃতিক কিছু উপায় যেমন মধু, আদা এবং লেবু অত্যন্ত কার্যকর। এগুলো সহজলভ্য এবং গলা আরামদায়ক করার পাশাপাশি কফ পরিষ্কার করতে সাহায্য করে। চলুন দেখে নেওয়া যাক এগুলো কিভাবে কাজ করে।
মধু। মধুতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে যা গলার ইনফেকশন এবং কফ কমাতে সাহায্য করে। মধু গলায় আরাম দেয়, গলা ব্যথা কমায় এবং কফ পরিষ্কার করে। মধু কফকে নরম এবং কফকে ভাঙতে সাহায্য করে, যাতে শ্বাস প্রশ্বাস আরও সহজ হয়। এক চা চামচ মধু গরম জলে মিশিয়ে পান করুন। আপনি চাইলে এতে লেবুর রসও যোগ করতে পারেন। আদা। আদায় অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে যা শ্বাসযন্ত্রের প্রদাহ কমায় এবং কফ পরিষ্কার করে। আদা কফ ভাঙতে সহায়তা করে এবং শ্বাসনালী পরিষ্কার করে। এটি মিউকাস বা শ্লেষ্মা কমানোর কাজ করে। হজম ক্ষমতা বাড়ায়। আদা হজমতন্ত্রকে সহায়তা করে, ফলে শরীরের অযাচিত টক্সিন বের হয়ে যায়, যা কফ কমাতে সাহায্য করে। আদার ব্যবহার। আদা কুচি করে গরম জলে ভিজিয়ে কিছুক্ষণ সময় রেখে দিন। চা হিসেবে পান করুন অথবা আদার রস মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। লেবু। লেবুতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লেবু শরীর থেকে টক্সিন বের করে, যা কফ কমাতে সাহায্য করে। লেবুতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে যা গলা এবং শ্বাসনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। লেবুর ব্যবহার। এক গ্লাস গরম জলে অর্ধেক লেবুর রস মিশিয়ে পান করুন। আপনি মধু যোগ করতে পারেন, এটি আরও উপকারী হবে। বন্ধুগণ, এই প্রাকৃতিক উপায়গুলি নিয়মিত ব্যবহার করলে কফ দ্রুত পরিষ্কার হয়। মধু, আদা এবং লেবু গলা পরিষ্কার করতে খুবই কার্যকর এবং সুস্থ থাকার জন্য উপকারী। তবে যদি কফ জমে থাকে বা শ্বাসকষ্ট গুরুতর হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুগণ, গলায় কফ জমলে কখন ডাক্তার দেখানো উচিত? গলায় কফ জমা সাধারণত ঠান্ডা, সর্দি বা অ্যালার্জির কারণে হয়ে থাকে এবং এটি কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যায়। তবে কিছু ক্ষেত্রে কফ জমা গুরুতর স্বাস্থ্য সমস্যা নির্দেশ করতে পারে, তখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যেমন লম্বা সময় ধরে কফ জমে থাকা। যদি কফ দু থেকে তিন সপ্তাহের বেশি সময় ধরে না কমে, তাহলে এটি অন্য কোনো শ্বাসযন্ত্রের সমস্যা যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা অন্যান্য সংক্রমণ হতে পারে। গলা ব্যথা বা জ্বালা। যদি গলায় অস্বস্তি, ব্যথা বা জ্বালা অনুভব হয় এবং কফের সঙ্গে রক্ত বা পুঁজ বের হয়, তাহলে এটি গুরুতর ইনফেকশন বা অন্য কোনো শ্বাসযন্ত্রের সমস্যা নির্দেশ করতে পারে। শ্বাসকষ্ট বা হাঁপানি। যদি কফ জমার সঙ্গে শ্বাসকষ্ট বা শ্বাস নেওয়ার সমস্যা বা হাঁপানি থাকে, তাহলে এটি অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা অন্যান্য শ্বাসযন্ত্রের রোগ হতে পারে। জ্বর বা থকথকে কফ। যদি কফের সঙ্গে জ্বর, শীতলতা সহ কোনো লক্ষণ দেখা দেয় বা কফ বেশি ঘন বা গাঢ় রঙের হয়, যেমন সবুজ বা বাদামি হয়, তবে এটি একটি ব্যাকটেরিয়াল সংক্রমণ বা নিউমোনিয়ার লক্ষণ হতে পারে। সার্বিক দুর্বলতা ও ক্লান্তি। যদি কফের সঙ্গে অতিরিক্ত ক্লান্তি, দুর্বলতা বা শারীরিক অবস্থার অবনতি ঘটে, তবে এটি একটি গুরুতর শ্বাসযন্ত্রের সংক্রমণ বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা হতে পারে। বিশেষভাবে বাচ্চাদের বা বৃদ্ধদের ক্ষেত্রে। যদি শিশু বা বৃদ্ধদের গলায় কফ জমে এবং তারা শ্বাস নিতে বা খেতে সমস্যা অনুভব করে, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে কফ জমা হলে ডাক্তারি পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ, বিশেষত যদি উপসর্গগুলি গুরুতর বা দীর্ঘস্থায়ী হয়ে থাকে। বন্ধুগণ, ভিডিওটি যদি উপকারে আসে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।